এই অসহায় বৃদ্ধ মা ও তার অন্ধ প্রতিবন্ধী ছেলের একবেলার খাবার দেখুন। আমরা এই অসহায় মা ও ছেলের জন্য গরুর মাংস এনেছিলাম। দেখুন আজ এই বৃদ্ধ মা ছেলে তারা তৃপ্তি সহকারে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে। দেখুন তার প্রতিবন্ধী ছেলেটি কত তৃপ্তি সহকারে মাংস দিয়ে ভাত খাচ্ছে। আমি একটু আপনাদেরকে বড় করে দেখাই তাদের প্লেটের অবস্থা। দেখুন গরুর মাংস, এবং তার যে মা তার প্লেটেও দেখুন, তারা দুইজনই খাচ্ছে। এমন অসহায় মানুষগুলো তারা চাইলেও মাছ মাংস দিয়ে খাবার খেতে পারে না। তাই আমরা আপনাদের অর্থগুলো দিয়েই এই অসহায় মা ও ছেলের জন্য প্রতিনিয়ত খাবারের ব্যবস্থা করে থাকি। দেখুন এই মা তার প্লেটের মাংস নিয়ে তার প্রতিবন্ধী ছেলের হাতে দিল। আসলে এই মা তার যে প্রতিবন্ধী ছেলে আছে তাকে ছেড়ে কখনোই যায়নি। এই বৃদ্ধ বয়সে এসেও তার সেবা যত্ন করতেছে। আমি একটু তার ঘরের অবস্থাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন তারা এখানেই থাকে, এখানেই ঘুমায় তার বৃদ্ধ মা ছেলে। আর এই পাশে তাদের যে চালের ড্রাম এবং বাক্সের মধ্যে যে জিনিসগুলো রাখা আছে ওগুলো, আর এখানে দুইটা চেয়ার আমরা তাদের জন্য দিয়েছিলাম। আর এখানে চালের বস্তা দেখতে পাচ্ছেন। এই অসহায় মানুষ দুটোর নিজস্ব কোনো জায়গা জমি নেই, অন্যের জায়গায় আমরা এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই তার ঘরের অবস্থাটা। এই যে দেখতে পাচ্ছেন তাদের ঘরটি আগে যেখানে ছিল ওইটা অন্যের জায়গা ছিল, সেখানে তাদেরকে থাকতে দেয়নি। তো আমরা এই মা ছেলেকে অন্যের একটা জায়গায় নিয়ে এসে ঘর উঠায় দিছি। এখানে টিউবওয়েল, বাথরুম এসব কিছু স্থাপন করে দিয়েছি। এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, তামিম মিডিয়ার উপহার। রাস্তা সংলগ্ন এই জায়গাটি, রাস্তার ধারেই আমরা এই বৃদ্ধ মা ছেলেকে এই ঘরটি নির্মাণ করে দিয়েছি। দেখুন লোকজন যাওয়া আসা করতেছে। আর এখানে আমরা তাদের বাড়ির আঙ্গিনায় আলোর ব্যবস্থা করে দিয়েছি। এই যে আলো জ্বলতেছে, কারেন্টের আলো, তারা যেন বাহিরে এসে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। গরুর মাংস দিয়ে খাওয়া শেষে এই বৃদ্ধ মা তিনি সাবান দিয়ে হাত পরিষ্কার করতেছে এবং তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি এখনো খাবার শেষ করেনি, তিনি তৃপ্তি সহকারে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে। গরুর মাংস দিয়ে খাওয়া শেষে এই বৃদ্ধ মা তার প্রতিবন্ধী ছেলের সাবান দিয়ে হাত পরিষ্কার করে দিচ্ছে। দেখুন কত ভালোবাসে তার এই প্রতিবন্ধী ছেলেকে এই বৃদ্ধ মা।